নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদের দেখাবো আরও এক নতুন নিয়মে ব্রা কাট ব্লাউজ কাটিং। সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো। এই একটি মাত্র সূত্র ধরেই তোমরা সব সাইজের জন্য ব্রা কাট ব্লাউজ কাটিং করতে পারবে। এর আগের ক্লাসে আমি তোমাদেরকে আরও দু রকম নিয়মে ব্রা কাট ব্লাউজ কাটিং করে দেখিয়েছি, সম্পূর্ণ সূত্রের সাহায্যে দেখিয়েছি। তোমরা যদি ভিডিও না দেখে থাকো অবশ্যই ভিডিও দেখে নিও। আমি তোমাদেরকে বলেছি আমি যত রকম নিয়মে ব্রা কাট ব্লাউজ জানি সমস্ত নিয়ম কিন্তু তোমাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। যত রকম নিয়মে আমরা ব্রা কাট ব্লাউজ কাটিং করি না কেন প্রতিটা নিয়মের কিন্তু সূত্র একই থাকবে, শুধু চেঞ্জ হবে নিয়ম। বুঝতে পেরেছো? শুধু নিয়মটাই চেঞ্জ হবে, সূত্র কিন্তু একই থাকবে। আমি যেটা করি আগে থেকে ড্রয়িং করে তোমাদেরকে বোঝাই, আজকে আমি সরাসরি ড্রয়িং করেই তোমাদেরকে বোঝাবো। একজন বন্ধু কমেন্ট করেছে যে দিদি ভাই আগে থেকে ড্রয়িং না করে তুমি সরাসরি ড্রয়িং করে বুঝিয়ে দাও, তাহলে বুঝতে আরও সুবিধা হবে। আজকে তোমাদেরকে ড্রয়িং দেখাবো, পেপার কাটিং দেখাবো এবং কাপড় কাটিংও দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। প্রথমে দেখে নেব মাপ। একটি ব্লাউজ কাটিং করতে আমাদের কি কি মাপের প্রয়োজন হয়। ঝুল, পুট, আরমোল, ছাতি, কোমর, পয়েন্ট, খাপ, সামনের গলা, পেছন গলা, হাতা, মুহুরি, এই কয়েকটি মাপের প্রয়োজন হয়। এই ব্লাউজে আমাদের খাপের মাপের কিন্তু প্রয়োজন হয়। দেখো তাহলে এখানে আমি কাগজ নিয়ে নিয়েছি। আজকে যেই নিয়মে ব্রা কাট ব্লাউজ কাটিং করে দেখাবো এই নিয়মে কিন্তু অবশ্যই ফর্মা কাটিং করতে হবে। এখানে দেখো কাগজটাকে আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে আমি সামনের পাট, পেছন পাট দুটো পার্ট একসাথেই কাটিং করব, সেই কারণের জন্য কাগজটাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কিভাবে দুটো পার্ট একসাথে কাটিং করতে হয় একটু ভালো করে দেখে নাও। প্রথমে পেছন পাটের ড্রয়িংটা করে নেব। পেছন পাট কাটিং করার জন্য কিন্তু কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। ডবল ভাঁজে কিন্তু অবশ্যই তোমরা ভাঁজ করবে। আর আমরা সকলে জানি পেছন পাট কিন্তু সমস্ত রকম ব্লাউজের একই থাকে, শুধু পরিবর্তন হয় সামনের পাট। বুঝতে পেরেছো? ডবল ভাঁজে ভাঁজ করার পর আমার সাইডে জোড়া সাইড থাকবে আর অপর সাইডে থাকবে খোলা সাইড। এইভাবেই কিন্তু ড্রয়িংটা করতে হবে। জোড়া সাইডের দিক থেকে প্রথমে নিয়ে নেব ব্লাউজের ঝুলের মাপ। ব্লাউজের ঝুলের যা মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করতে হবে। এটা কিন্তু পেছনের ক্ষেত্রে আর সামনের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে। এরপর নিয়ে নেব পুটের মাপ। পুটের মাপ কিন্তু নিতে হয় পিঠের লেন্থ হিসাবে। পুট ভেঙেই পুটের মাপটা তোমরা নিয়ে নেবে। কিভাবে পুট ভেঙে পুটের মাপ নেবে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, দেখে নিও। পুটের দাগটাকে মিলিয়ে নেব। এরপর পুটের দাগের কাছ থেকে নিয়ে নেব আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে আরমোলের জন্য মাপটা নিয়ে নেব। এটাই সোজা হিসেব, এইভাবে তোমরা আরমোলের মাপটা নিয়ে নেবে। আরমোলের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেব, নিচের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেব।
এরপর এই দাগের ওপরেই নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির একের চার, এটাই কিন্তু সূত্র। ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে বিয়াল্লিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে দশ ইঞ্চি। তোমাদের ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করে তোমরা ছাতির মাপটা নিয়ে নেবে। এরপর এক্সট্রা তোমরা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়ের জন্য, যেটা ভেতরে থেকে যাবে, বুঝতে পেরেছো? এরপর নিয়ে নেবো কোমরের মাপ। কোমরের একের চার, কোমরও যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার এখানে কোমর রয়েছে ছত্রিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি। তারপর এক্সট্রা এক ইঞ্চি নিয়ে নেবো পেছন পাটে টেকিংয়ের জন্য। তারপর আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। তোমাদের কোমরের মাপ যাই থাকবে তাকে তোমরা চার দিয়ে ভাগ করে কোমরের মাপটা নিয়ে নেবে। এটাই কিন্তু সূত্র সব সাইজের জন্য। এরপর ছাতির দাগ কোমরের দাগ সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে দুটো দাগ সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর এই কোণ থেকে ফিতে ধরে পেছন পাটের আরমোলের শেপের জন্য দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেবো। প্রথমে তোমরা ডট ডট করে এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবে, তারপর ডিপ করে মিলিয়ে নেবে, সাইডে হাফ ইঞ্চি ডাউন করবে। এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবে, সাইডে হাফ ইঞ্চি ডাউন করবে, দেখবে ফিটিংস কিন্তু ভালো হয়। এরপর দেখো একেবারে ধার থেকে ফিতে ধরে পুটের চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি, পেছন গলার লম্বা নিয়ে নেবো। পেছন গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। এরপর যদি পিঠের নিচের দিকটা তোমরা ছড়ানো করতে চাও, পুটের ওপরে চওড়া নিয়েছিলাম দুই ইঞ্চি, নিচের দিকে আড়াই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি নিয়ে এখানে একটা বক্স করে নিতে হবে। নেওয়ার পর পেছন গলার শেপটা দিয়ে নিতে হবে। আর যদি না ছড়ানো করতে চাও তাহলে দুই ইঞ্চি ওপরে এবং নিচে নিয়ে এখানে বক্স করে পেছন গলার শেপটা দিয়ে নেবে। আমার পেছন গলাটা গোল হচ্ছে তাই গোল শেপে শেপটা দিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের মতো করে শেপটা দিয়ে নেবে। এরপর দেখো একেবারে সাইড থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত ফিতে রেখে ফিতের মিডিল করে মিডিলে একটা দাগ দিয়ে নেবো। দাগের দুটো সাইডে নিয়ে নেবো হাফ ইঞ্চি, ওপরের দিকে নিয়ে নেবো সাড়ে চার ইঞ্চি। নেওয়ার পর টেকিংয়ের শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে পেছন পাটে টেকিংটা দিয়ে নেবে। দেখো তাহলে পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িং কমপ্লিট। এরপর ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নেবো। যেমনভাবে ড্রয়িং করেছি তেমনভাবেই কিন্তু কাটিংটা করে নেবো। দেখো তাহলে পেছন পাটটা কাটিং করে নিয়েছি। এরপর দেখো এখানে যে জোড়া সাইড রয়েছে জোড়া সাইডটাও কাটিং করে নেব। দেখো তাহলে কাটিং করে নিয়েছি। একটা আমাদের সামনের পাটের ড্রয়িং হবে আর এটা আমাদের পেছন পাট, পেছন গলাটাও কাটিং করে নেব। সম্পূর্ণ পেছন পাট আমার রেডি হয়ে গেছে। এরপর সামনের পাটের ড্রয়িংটা করে নেব। এরপর সামনের পাটের ড্রয়িংটা করে নেব। তাহলে বুঝতে পেরেছো ডবল ভাঁজে ভাঁজ করার ফলে দুটো পার্ট আমার কত সুন্দরভাবে বেরিয়ে গেছে। প্রথমে যেটা করতে হবে, সামনের পাটের আরমোলের কাছে একটা বক্স করে নেব। নেওয়ার পর সামনের পাটের আরমোলের শেপটা দিতে হবে। কোণ থেকে ফিতে ধরে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর হালকা হাতে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেব। এরপর পুটের চওড়া নিয়ে নেব দুই ইঞ্চি। সামনের গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে সামনের গলার লম্বা নিয়ে নেব।
নেওয়ার পর এখানে একটা বক্স করে নিয়ে সামনের গলার শেপটা দিয়ে নেব। তোমরা কিন্তু তোমাদের মতো করে গলার শেপটা দিয়ে নেবে। এরপর নিয়ে নেব পয়েন্টের মাপ। পয়েন্টের মাপ কিন্তু ব্রা কাট ব্লাউজে খুবই গুরুত্বপূর্ণ। একেবারে ওপর থেকে ফিতে ধরে পয়েন্টের যা মাপ থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে পয়েন্টের মাপটা নিয়ে নেবে। বুঝতে পেরেছো? হাফ ইঞ্চি প্লাস করবে, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এরপর পয়েন্টের দাগটাকে এইভাবে সোজা করে মিলিয়ে নেব। এই হয়ে গেল আমাদের পয়েন্টের মাপ। এরপর দেখো এই পয়েন্টের দাগের কাছ থেকে নিচের দিকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর এই দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো। এই তিন ইঞ্চি কিন্তু কম্পালসারি সব সাইজের জন্য তোমরা নিতে পারো। বুঝতে পেরেছো? এরপর দেখো এই যে পয়েন্টের দাগটা দিয়েছি, এই দাগের ওপরেই নিয়ে নেবো খাপের মাপ। আমার এখানে খাপের মাপ রয়েছে সাত ইঞ্চি। তোমাদের যা খাপের মাপ থাকবে তোমরা সেইভাবে খাপের মাপটা নিয়ে নেবে। বুঝতে পেরেছো? এরপর দেখো এখানে আমাদের যে ছাতি রয়েছে, ছাতির কাছেও আমি সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এরপর দেখো এখানে যে তিন ইঞ্চিতে আর একটা দাগ দিয়েছি, এই দাগের ওপরেও নিয়ে নেব সাত ইঞ্চি। নেওয়ার পর তিনটে দাগ এইভাবে সোজা করে মিলিয়ে নেব। বুঝতে পেরেছো? এরপর দেখো গলার কাছে একেবারে ওপর থেকে ফিতে ধরে নিচের দিকে নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি। এরপর দেখো পয়েন্টের দাগের কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে নিয়ে নেব দেড় ইঞ্চি। অপর সাইডেও পয়েন্টের দাগের কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে নিয়ে নেব দেড় ইঞ্চি। দুটো সাইডে দেড় ইঞ্চি নিতে হবে, এটা কিন্তু কম্পালসারি সব সাইজের জন্য। এরপর খাপের মাপের ওপর ফিতে ধরে ফিতেটাকে মিডিল করে মিডিলে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দুটো সাইডের দেড় ইঞ্চি এইভাবে তেরচা তেরচা করে মিডিলের দাগের সাথে মিলিয়ে নেব। কীভাবে মাপগুলো নিচ্ছি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। এরপর দেখো এখানে কিন্তু কোনো রকম কোণ রাখা যাবে না, রাউন্ড করে শেপটা দিয়ে নিতে হবে। এইভাবে তোমরা শেপটা দিয়ে নেবে। এরপর দেখো গলার কাছে যে সাড়ে চার ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম, ওই দাগের কাছ থেকে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে দেড় ইঞ্চি দাগের কাছ পর্যন্ত মিলিয়ে নেবো। দেখো ঠিক এই পর্যন্ত কিন্তু মিলিয়ে নেবো। ডট ডট দিয়ে মিলিয়ে নেবে, তারপর তোমরা ডিপ করে নেবে। কিভাবে আমি মাপ নিচ্ছি একটু ভালো করে দেখো। এই হয়ে গেল আমাদের এক নম্বর পার্ট। এক নম্বর পার্ট কিন্তু আমাদের রেডি। বুঝতে পেরেছো? এরপর দেখো পয়েন্টের দাগের কাছ থেকে ফিতে ধরে নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, অপর সাইডেও ফিতে ধরে নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি। নেওয়ার পর দেখো দুটো দাগ এইভাবে মিডিলের দাগের সাথে তেরচা তেরচা করে মিলিয়ে নেব। এখানেও কোনো কোণ রাখবে না, রাউন্ড করে নেবে। এরপর দেখো নিচের দাগের কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি। নেওয়ার পর এখানে শেপটা দিয়ে নেবো। দু নম্বর পার্টে যে আমাদের শেপ দিতে হয় সেই শেপটা দিয়ে নেবো। দু নম্বর পার্টও আমাদের রেডি। এটাকে টেকিং পার্ট বলা হয়। মিডিলে কিন্তু টেকিং দিতে হবে, তার জন্য মিডিলে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দুটো সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে নেবো। নেওয়ার পর টেকিংয়ের শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে টেকিংটা দিয়ে নেবে। দেখো তাহলে দু নম্বর পার্টও আমাদের রেডি হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই এক নম্বর পার্ট দু নম্বর পার্ট রেডি হয়ে গেছে। এরপর সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছ এটা হলো তিন নম্বর পার্ট, যেটাকে এস পার্টও বলা হয়। এরপর যেটা করবে দেখো তিন নম্বর পার্টের নিচের দিকে যে দাগটা রয়েছে এই দাগ থেকে ফিতে ধরে নিচের দিকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব।
তিন নম্বর পার্টের নিচের দিকে এক ইঞ্চি কাপড় এক্সট্রা তোমরা নিয়ে নেবে। যদি নতুন হাত হয়ে থাকে তাহলে তো অবশ্যই তোমরা নিয়ে নেবে। এরপর দেখো স্কেলটা সোজা করে ধরবে না, হালকা এইভাবে তেরচা করে ধরে সাইড পর্যন্ত দাগটা মিলিয়ে নেবো। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু তোমরা মাপটা নিয়ে নেবে। তিন নম্বর পার্টের নিচের দিকের কাপড় কিন্তু আমাদের ছোট হয়ে যেতে পারে, সেই জন্য এক্সট্রা কাপড়টা নেবে, কারণ আমাদের এক নম্বর পার্ট, দু নম্বর পার্ট, এই দুটো পার্টের সেলাই কাপড়ের জন্য কাপড় কিন্তু বাড়াতে হবে। যখন এই দুটো পার্টের সেলাই কাপড় বাড়াবো তখন কিন্তু তিন নম্বর পার্টটা ছোট হয়ে যেতে পারে, তাই এক ইঞ্চি কাপড় নিচের দিকে এক্সট্রা রাখবে। সব সময় মাথায় রাখবে কাপড় একটু বেশি থাকলে কোনো দিন ক্ষতি হয় না, কাপড় যেন কম না হয়ে যায়। বুঝতে পেরেছো? এইভাবেই তোমরা বাড়িয়ে নেবে। যদি কোনো কারণে তিন নম্বর পার্টের নিচের দিকের কাপড় একটু বড় হয়ে যায়, ভয়ের কোনো কারণ নেই, কাটিং করে সমান করে নেবে। এরপর দেখো এটা হয়ে গেল আমাদের চার নম্বর পার্ট। তাহলে সামনের পার্টের চারটে পার্ট কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। চার নম্বর পার্টেরও নিচের দিকের কাপড় বাড়াতে হবে, এক নম্বর পার্ট, দু নম্বর পার্ট বাড়িয়ে নিতে হবে, তিন নম্বর পার্টের আর কোনো কিছু বাড়াতে হবে না। চলো তাহলে সামনের পার্টের সম্পূর্ণ ড্রয়িং আমার কমপ্লিট হয়ে গেছে। ড্রয়িং বরাবর সামনের পার্টটা কাটিং করে নেবো। কিভাবে সামনের পার্টটা কাটিং করতে হয় একটু ভালো করে দেখে নাও। যেমনভাবে ড্রয়িং করেছি ড্রয়িং বরাবর কিন্তু সামনের পার্টটা কাটিং করে নেব। কিভাবে আমি কাটিংটা করছি একটু ভালো করে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো সামনের পার্টের আরমোলের শেপটাও কাটিং করে নেব। দেখো তাহলে সম্পূর্ণ ফর্মা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর কাপড়ের মধ্যে বসিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো যে সেলাই কাপড়ের জন্য সাইডে কতটা করে এক্সট্রা কাপড় বাড়াতে হয়। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে এখানে আমি কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে যেটা করব, সামনের পাটের যে আমরা ফর্মাটা কাটিং করেছিলাম, ফর্মাটা আমরা কাপড়ের ওপর এক সাইড থেকে সমান করে সাজিয়ে সাজিয়ে বসিয়ে নেব। ঠিকঠাক করে কিন্তু তোমরা বসাবে, এক সাইড থেকেই কিন্তু বসানো শুরু করবে। বুঝতে পেরেছো? দেখো তাহলে ফর্মাগুলো সমান করে বসিয়ে নিয়েছি, তোমরা কিন্তু এইভাবে সমান করে বসিয়ে নেবে। এক সাইড থেকে বসাবে, অপর সাইডে যে কাপড়টা বেশি রয়েছে ওটা দিয়ে আমার হাতাটা বেরিয়ে যাবে। পেছন পাট আর তিন নম্বর পাট, এই দুটো পাটের কিন্তু কোনো কিছু বাড়াতে হবে না, যেমন রয়েছে তেমনই কাটিং করে নেব। আর এখানে এক নম্বর পাট, দু নম্বর পাট আর চার নম্বর পাট, এই তিনটে পাট বাড়িয়ে নেব। চলো তাহলে এক নম্বর পাট বাড়িয়ে নেব। এই সাইড থেকে নিয়ে নেব হাফ ইঞ্চি, এই সাইড থেকেও নিয়ে নেব হাফ ইঞ্চি, এই সাইড থেকেও নিয়ে নেব হাফ ইঞ্চি। দেখো গলার কাছেও নিয়ে নেব হাফ ইঞ্চি, এই সাইড থেকেও নিয়ে নেব হাফ ইঞ্চি। সেলাই কাপড়ের জন্যই শুধু কিন্তু মাপটা নিয়ে নেব। এরপর দেখো গলার রাউন্ডটা এইভাবে সমান করে মিলিয়ে নেব।
এরপর দেখো সাইডের দাগগুলোকেও এইভাবে সমান করে মিলিয়ে নেব। কিভাবে মাপগুলো নিচ্ছি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। সাইড থেকে শুধু হাফ ইঞ্চি করে সেলাই কাপড়ের জন্য বাড়িয়ে নিতে হবে, শুধুমাত্র সেলাই কাপড়ের জন্য। এখানে কিন্তু অন্য কিছু আর বাড়ানোর দরকার নেই, সেলাই কাপড়ের জন্যই কিন্তু মাপটা নিলে হয়ে যাবে। এরপর দেখো মাপগুলো এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে মিলিয়ে নেব। কীভাবে আমি মাপগুলো নিয়েছি তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই। এইভাবে কিন্তু মাপটা নিয়ে নেবে। এক নম্বর পার্ট আমাদের কমপ্লিট। এরপর দেখে নেব দু নম্বর পার্ট। দু নম্বর পার্টের নিচের দিকে নিয়ে নেব হাফ ইঞ্চি, ওপরের দিকেও নিয়ে নেব হাফ ইঞ্চি, এই সাইডে নিয়ে নেব হাফ ইঞ্চি, অপর সাইডেও নিয়ে নেব হাফ ইঞ্চি। এটাও কিন্তু শুধুমাত্র সেলাই কাপড়ের জন্যই এক্সট্রা কাপড়টা আমাদেরকে নিতে হবে। এরপর দেখো দাগগুলো এইভাবে সমান করে মিলিয়ে নেব। কিভাবে আমি দাগগুলো মেলাচ্ছি এবং কিভাবে মাপগুলো নিচ্ছি একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। দু নম্বর পার্টও আমাদের কমপ্লিট। তাহলে দু নম্বর পার্ট আমাদের কমপ্লিট। এখানে যে আমাদের টেকিংয়ের দাগ রয়েছে, টেকিংয়ের জন্য মাপগুলো কাপড়ের মধ্যে দিয়ে নেব। এরপর বাড়িয়ে নেব চার নম্বর পার্ট। চার নম্বর পার্টের আমাদের যে ফর্মা রয়েছে, ফর্মার ওপরের দিকে কোনো কিছু বাড়াতে হবে না। ওপরের দিকে দেখো ফর্মা বরাবর সমান করে এইভাবে দাগটা দিয়ে নেব। সাইডেও সমান করে দাগ দিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে দাগটা দিয়ে নেবে। এরপর আমরা নিচের দিকে বাড়িয়ে নেব। নিচের দিকে নিয়ে নেব আড়াই ইঞ্চি। দেখো আড়াই ইঞ্চি দাগ দিয়ে দাগটাকে সমান করে মিলিয়ে নেব। বেল্টের নিচের দিকের মাপটা কিভাবে নেবে দেখে নাও। আমাদের যে বেল্টের ফর্মা রয়েছে, ফর্মাটা মেপে দেখে নেবে কতটা রয়েছে। আর আমাদের ব্লাউজের ঝুল যখন চোদ্দো ইঞ্চি কিংবা সাড়ে চোদ্দো ইঞ্চি হবে তখন বেল্টের চওড়া থাকবে চার ইঞ্চি। আর যদি ঝুল হয় তেরো ইঞ্চি তাহলে বেল্টের চওড়া তিন ইঞ্চি কিংবা সাড়ে তিন ইঞ্চি নিতে হবে। বুঝতে পেরেছো? টোটাল চার ইঞ্চি চওড়া রেখেই বেল্টের মাপটা নিয়ে নেবে। চলো তাহলে সম্পূর্ণ আমার ড্রয়িং কিন্তু কমপ্লিট। এক্সট্রা কাপড় বাড়িয়ে আমি কিন্তু ড্রয়িংটা করে নিয়েছি। এরপর কাটিংটা করে নেব। দেখো তাহলে সম্পূর্ণ পার্টগুলো কাটিং করে নিয়েছি। এরপর চলো তাহলে হাতাটা কাটিং করে নেব। হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে নিয়ে নেবো হাতার ঝুলের মাপ। হাতার ঝুলের যা মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি কিংবা দুই ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিয়ে নেব। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেব। এরপর এই দাগের কাছ থেকে ভেতর দিকে নিয়ে নেব তিন ইঞ্চি, নেওয়ার পর দাগটা সোজা করে মিলিয়ে নেব। এরপর এই দাগের ওপরেই নিয়ে নেব হাতার চওড়ার মাপ। তার জন্য পেছন পাট নিয়ে নেব। পেছন পাটের আরমোলের কাছে মাপটা নিয়ে নেব। পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত যা মাপ আসবে এটাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। এরপর সাইডে এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে নেবো, যেটা বডি পার্টের সাথে নিয়েছিলাম। এরপর নিয়ে নেবো মুহুরির মাপ, যা মুহুরি থাকবে তাকে হাফ করে মুহুরির মাপ নিয়ে নেবো। সাইডে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো সেলাই কাপড়ের জন্য। এরপর দাগ দুটো সোজা করে মিলিয়ে নেবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে এবং তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এরপর দেখো দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে হাতার শেপটা দিয়ে নেবো।
শেপের মিডিল থেকে ভেতর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হাতা তালপাটের শেপটাও দিয়ে নেবো। আমার ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও। হাতার ড্রয়িং কমপ্লিট, এরপর হাতাটা কাটিং করে নেব। দেখো তাহলে সমস্ত ব্লাউজ আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। হাতাটাও কাটিং করে নিয়েছি। যতটা পেরেছি সহজভাবে তোমাদেরকে সূত্রের সাহায্যে দেখানোর চেষ্টা করেছি। আশা করি মন দিয়ে দেখলে তোমরা শিখতে পারবে। তিন রকম পদ্ধতিতে তোমাদেরকে ব্রা কাট ব্লাউজ কাটিং করে দেখিয়েছি। তোমাদের যেই পদ্ধতিটা সহজ মনে হবে তোমরা সেই পদ্ধতিতেই কিন্তু ব্রা কাট ব্লাউজ কাটিং করতে পারো, কোনো সমস্যা এখানে হবে না। সূত্র কিন্তু সব রকম পদ্ধতির একই থাকবে, শুধু নিয়মগুলোই একটু চেঞ্জ হবে, বুঝতে পেরেছো? সূত্র কিন্তু একই থাকবে। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।